হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম সোনার দাম ইউটিউব চ্যানেলে। এখানে আপনি প্রতিদিনের আপডেটে সোনার বাজার মূল্য পাবেন, বাংলাদেশের স্বর্ণের বাজার বিশ্লেষণ, বৈশ্বিক বাজারে সোনার প্রভাব এবং কবে দাম বাড়বে বা কমবে তার পূর্বাভাস। আপনি যদি স্বর্ণ কিনতে বা বিক্রি করতে আগ্রহী হন তাহলে এই চ্যানেলটি ভিউয়ার্স আপনার জন্য। প্রতিদিন ভিজিট করুন এবং আপডেট থাকুন। ভিউয়ার্স, সাবস্ক্রাইব করুন সোনার দাম চ্যানেলটি। সোনার এই দাম ভিউয়ার্স নির্ভর করছে আন্তর্জাতিক বাজার ও জুয়েলার্স সমিতির নির্ধারিত দামের উপর। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন প্রতিদিনের আপডেট পেতে। ভিউয়ার্স, আজকের বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্বর্ণের ক্রয় ও বিক্রয় মূল্য জানিয়ে দেওয়া হচ্ছে। আজকে সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের ক্রয় মূল্য এক লক্ষ সাতচল্লিশ হাজার নয়শত টাকা। আজকে সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের বিক্রয় মূল্য এক লক্ষ বাইশ হাজার সাতশত সাতপঞ্চাশ টাকা। আজকে আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের ক্রয় মূল্য এক লক্ষ সাতাত্তর হাজার ছয়শত তেতাল্লিশ টাকা। আজকে আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের বিক্রয় মূল্য এক লক্ষ সাতচল্লিশ হাজার চারশত চুয়াল্লিশ টাকা। আজকে একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের ক্রয় মূল্য দুই লক্ষ সাত হাজার দুইশত এগারো টাকা। আজকে একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের বিক্রয় মূল্য এক লক্ষ একাত্তর হাজার নয়শত ছিয়াশি টাকা। আজকে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের ক্রয় মূল্য দুই লক্ষ সতেরো হাজার আটষট্টি টাকা এবং আজকে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের বিক্রয় মূল্য এক লক্ষ আশি হাজার একশো ছেষট্টি টাকা। ভিউয়ার্স, এই তথ্যবহুল ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন ও বন্ধুদের মাঝে তথ্যটি শেয়ার করবেন। ভিউয়ার্স, গহনা কেনার সময় পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং ছয় পার্সেন্ট মজুরি। মজুরিটি ডিজাইন ভেদে হয়ে থাকে, তিন হাজার পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত হয়। ভিউয়ার্স, এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে মধ্যপ্রাচ্য সহ আন্তর্জাতিক বাজারের স্বর্ণের মূল্য। এই মূল্যটি দেওয়া হয়েছে প্রবাসী বাংলাদেশি ভাইদের জন্য যারা বিদেশে অবস্থান করেন। আজকে আরব আমিরাতে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে কাতারে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য।
আজকে বাহরাইনে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে কুয়েতে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে ওমানে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে সৌদি আরবে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে সিঙ্গাপুরে প্রতি গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের মূল্য। আজকে মালয়েশিয়ায় প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে ইউনাইটেড স্টেটে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে ভারতে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে ইউনাইটেড কিংডমে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের মূল্য। ভিউয়ার্স, এই মূল্যটি আন্তর্জাতিক বাজারের ব্র্যান্ডের দোকানের মূল্য। লোকাল দোকানগুলোতে গেলে কয়েক পয়সা কম পেতে পারেন। তাই ভিউয়ার্স, স্বর্ণ ক্রয় করার আগে কয়েকটি দোকান ভালো করে যাচাই বাছাই করবেন।
ভিউয়ার্স, আপনাদের সবাইকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার আগামীকাল দেখা হবে যদি সোনার মূল্যের কোনো আপডেট হয়ে থাকে।